উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মুহিব্বুর রাসূল, রাসূলের ভালোবাসা বলা হতো। সুবহানাল্লাহ বললেন না? রাসূলের ভালোবাসা, রাসূলের ভালোবাসা, রাসূল যাকে ভালোবাসেন তার আর কোনো টেনশন আছে? বলেন, তার কোনো টেনশন আছে? যাকে রাসূল মহাব্বত করেন, ভালোবাসেন, তার কোনো আর কোনো কি নাই, কোনো টেনশন নাই। এখন বলেন, রাসূল কেন তাদেরকে ভালোবাসতেন? তাদের জীবন স্টাডি করেন, দেখেন তারা রাসূলকে পুঙ্খানুপুঙ্খানু রূপে কি করতেন, অনুসরণ করতেন, অনুকরণ করতেন, তাই না? এই জন্য রাসূল তাদের সাহাবীদেরকে কি করতেন, ভালোবাসতেন। কিন্তু তার ভিতরে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা থেকে বেশি মহব্বত করতেন। বলেন সুবহানাল্লাহ। এই উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবানা। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন? এত বেশি রোজা রাখেন কেন? এই মাসের কি ফজিলত রয়েছে, কি এত গুরুত্ব রয়েছে যে আপনি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখেন? ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হে আল্লাহর রাসূল, আপনি কেন এই মাসটাকে নফল রোজার মাস হিসাবে আপনি সিলেক্ট করে নিয়েছেন? কেন এই মাসে এত নফল আমল করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যালিকা শাহরুন, এটা এমন একটি মাস, ইয়াগফুলুন নাসু আনহু, যেই মাসে অধিকাংশ মানুষ গাফেল থাকে। কি থাকে? গাফেল থাকে। আর সেই মাসটা হচ্ছে বাইনা রজব ওয়া রমাদান, অর্থাৎ সেই মাসটা হচ্ছে রজব এবং রমাদানের মধ্যবর্তী মাস, অর্থাৎ শাবান মাস, যেই মাসের ব্যাপারে আমার অধিকাংশ সাহাবীরা গাফেল থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ওসামা ইবনে যায়েদের কি প্রশ্ন ছিল। এই প্রশ্ন যদি রাসূলকে না করতেন তাহলে রাসূল কি এই উত্তরটা যে দিলেন যে এই মাসের ব্যাপারে আমরা কি থাকি, গাফেল থাকি, তাই না? রাসূল কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগেই এটা কি করেছেন, উপলব্ধি করতে পেরেছেন যে আমার উম্মত রজব এবং রমাদান মাসের মধ্যবর্তী যে মাস, এই মাসে কি থাকবে, গাফেল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ওহির মাধ্যমে কি করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন সাহাবীরা প্রশ্ন করেছেন, এই জন্য প্রশ্ন শুধু করলেই হবে না। as-সুআলু নিসমুল ইলমি, একটা ব্যক্তির প্রশ্ন দেখে বোঝা যায় তার এলেম কতটুকু আছে, সে ইসলাম সম্পর্কে যে প্রশ্ন করবে সে ইসলাম সম্পর্কে তার কতটুকু জ্ঞান আছে, তার ব্যক্তির প্রশ্ন দেখেই বোঝা যায়। কিন্তু আমরাও সমাজে প্রশ্ন করি, আলেমদের কাছে প্রশ্ন করি, এমন উদ্ভট বিষয়ে প্রশ্ন করি যে বিষয়টা না জানলেও আমাদের কোনো ক্ষতি নাই, আবার জানলেও কোনো কি নাই, লাভ নাই। এরকম উদ্ভট হাজারো প্রশ্ন আমাদের সমাজে ঘুরপাক খায়। কিন্তু উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই মাসে এত বেশি নফল রোজা রাখেন, এর কারণ কি, এই মাসটাকে কেন এত বলেন? রাসূল বলেন যে এই মাসের ব্যাপারে অধিকাংশ মানুষ কি থাকবে? গাফেল থাকবে, অধিকাংশ মানুষ গাফেল। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াহুয়া শাহরুন, এটা এমন একটা মাস, তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। কি করা হয়? বান্দার যে আমলগুলো আছে এই আমলগুলো কার দরবারে পেশ করা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আমার আপনার আমলগুলো এই মাস অর্থাৎ শাবান মাসে আপনি সারাটা বছর কি আমল করেছেন, কি সৎ কাজ করেছেন, কোন নেক কাজ করেছেন, অসৎ কাজগুলো করেছেন, কোন পাপগুলো করেছেন, সবগুলো এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করা হবে? পেশ করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চাই যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মনে করি যে আল্লাহর দরবারে আমার আমলটা পেশ করা হবে এমন তো অবস্থায় যে অবস্থায় আমি যেন কি রোজাদার থাকি। সুবহানাল্লাহ। অর্থাৎ রোজা অবস্থায় যেন আমার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। তো রাসূল কেন রোজা রাখতেন? কেন রোজা রাখতেন? উত্তরটা পেয়েছেন যে এই মাসেই কি করা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো কি করা হয়? পেশ করা হয়। রাসূলের ইচ্ছা আকাঙ্ক্ষা, রাসূল বলেন যে এই রোজা অবস্থায় যেন আমার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, আমি এটা চাই। সুবহানাল্লাহ। তাহলে দেখেন রোজা রাখার কত ফজিলত রয়েছে। আপনি রোজা রাখবেন, হতে পারে যে আপনার রোজা অবস্থায় আপনি যেদিন রোজা রেখেছেন ওই দিনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমল নামাগুলো কি করা হবে? পেশ করা হবে। সুবহানাল্লাহ। এমত অবস্থায় যদি আপনি রোজা রাখেন, আল্লাহ কি আপনাকে মাফ করবে না বলেন তো?
বলেন মাফ করবে না? রোজা অবস্থায় যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমলগুলো ফেরেশতারা পেশ করে, আপনার আমলগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন, আমরা এটা প্রত্যাশা করি, তাই না? এই জন্য এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কি করতেন? রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে বান্দার আমলগুলো, বান্দার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিন ক্যাটাগরিতে পেশ করা হয়। কয় ক্যাটাগরিতে বলেন তো? তিন ক্যাটাগরিতে। তিনটা ক্যাটাগরিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়। এক ক্যাটাগরি, প্রথম ক্যাটাগরি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন সূর্য উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাকে এই জমিনে প্রেরণ করে দেন, জমিনে প্রেরণ করে দেন। ফেরেশতারা সারাদিন কোন বান্দা কি আমল করলো, কি পাপ কাজ করলো, কি গুনাহ করলো, সবগুলো গুনাহ তারা লিপিবদ্ধ করে যখন সূর্য ডুবে যায় ফেরেশতাগুলো আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিদিনেরটা, প্রতিদিনের যে বান্দা আমলগুলো করে, যেই অন্যায় কাজগুলো করে, সবগুলো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করে? পেশ করে। আর একদল ফেরেশতাকে সূর্য ডুবান্ত ডুবে ডুবে যাওয়ার সাথে সাথে আর একদল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে পাঠিয়ে দেন। বান্দা সারা রাত যে আমলগুলো করেছে, যেই কাজগুলো করেছে, সবগুলো কাজ তারা লিপিবদ্ধ করে সূর্য উদিত হওয়ার পরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার যে রাতের আমলগুলো আছে সব আমলগুলো আল্লাহ তাআলার কাছে কি করা হয়? পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রতিদিনেরটা প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। রাসূল বলেন দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে উইকলি, সাপ্তাহিক বান্দার যে আমলগুলো আছে এটা বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। রাসূলকে বললেন যে রাসূল কেন আপনি বৃহস্পতিবার রোজা রাখেন? তো রাসূল বলেন যে সাপ্তাহিক বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়, এই জন্য আমি বৃহস্পতিবার রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। এবার রাসূলকে প্রশ্ন করা হলো কেন আপনি তাহলে আপনি সোমবার কেন রোজা রাখেন? সোমবার তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো কি করা হয় না, পেশ করা হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনটা হচ্ছে সোমবার হচ্ছে আমার জন্মদিন, আমার জন্মদিন আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, এই জন্য শুকরিয়া তান আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া তান, এই জন্য আমি সোমবার রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। কেন? যে ফিহি ইয়াউমা বুলিদতু, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সোমবার আল্লাহ আলামিনের শুকরিয়ার জন্য সোমবার কি রাখি? রোজা রাখি। তাহলে এই যে যে দেখেন রাসূলের জন্মদিন, রাসূল কি করতেন? রোজা রাখতেন, তাই না? কিন্তু আমরা আমাদের জন্মদিনে কেক কাটি, রাসূলের সুন্নাহ হচ্ছে রোজা রাখা, আর আমাদের সুন্নাহ হচ্ছে কেক কাটা, তাই না? বলেন, আমাদের জন্মদিন আমরা কেক কাটি না? কেক কাইটা উদযাপন করি। এটা রাসূলের সুন্নাহর সাথে আমাদের সুন্নাহর কোনো মিল আছে? আমাদের এটা আমাদের সুন্নাহ নয়, আমরা এটা বানা নিয়েছি। যদিও এটা খ্রিস্টানদের কালচার। খ্রিস্টান যে সম্প্রদায় আছে তারা তাদের ধর্মগ্রন্থকে মানে বিভিন্নভাবে ডাইভার্ট করেছে, বিভিন্নভাবে পরিবর্তন করেছে দুনিয়াতে তাদের চলার জন্য। তারা জন্মদিন পালন করে কেক কেটে, আমরাও কি করি? কেক কেটে জন্মদিন পালন করি। কিন্তু রাসূলের সুন্নাহ কি? রাসূলের সুন্নাহ কি বলেন? রাসূল রোজা রাখতেন। কি করতেন? রাসূল তার জন্মদিনে রোজা রাখতেন। এই জন্য আপনি যদি রাসূলকে ফলো করতে চান, রাসূলকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে আপনার জন্মদিনে অন্তত কেউ জানুক না জানুক, আপনি গোপনে হলেও কি করবেন? রোজা রাখার চেষ্টা করবেন। এই কেক কেটে আপনার জন্মদিন পালন করার দরকার নাই। আপনি যদি আল্লাহকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তাহলে আল্লাহ তাআলার শুকরিয়ার জন্য আপনার জন্মদিন আপনি কি করবেন? রোজা রাখবেন, নফল রোজা রাখবেন। চতুর্থ তৃতীয় ক্যাটাগরি হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাবান মাসে বান্দার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার আমলগুলো পেশ করা হয়। সারা এক বছরে টোটাল কি আমল করেছেন সবগুলো আমল প্যাকেজ আকারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি করা হবে? পেশ করা হবে। কোন মাসে বলেন তো? এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে। এই জন্য শাবান মাসের অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। আবু বকর আল বালখি রাহিমাহুল্লাহ তিনি বলেন, শাবান মাস হচ্ছে বীজ, রজব মাস হলো বীজ বপনের মাস, আর শাবান মাস হচ্ছে খেতে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে ঘরে ফসল তোলার মাস। সুবহানাল্লাহ। আপনি রজব মাস থেকে কি করবেন? রমজান মাসকে যদি আপনি প্রোডাক্টিভ ওয়েতে পালন করতে চান, আপনাকে রজব থেকে কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। আবু বকর আল বলখি তিনি আরো বলেন যে রজব হচ্ছে বাতাসের ন্যায়, বাতাস প্রবাহিত হয়েছে। এরপরে বলেন যে শাবান হচ্ছে মেঘের ন্যায়, বাতাস না আসলে মেঘের আভাস পাওয়া যায়? পাওয়া যায় না। তিনি বলেন রজব হচ্ছে বাতাসের ন্যায়, আর রজব শাবান হচ্ছে মেঘের ন্যায়, আর রমাদান হচ্ছে বৃষ্টির ন্যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ যত রহমত আছে রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দুয়ার কি করে দেন? খুলে দেন। এই জন্য শাবান মাসকে আমাদের গুরুত্ব দিতে হবে যে আপনি শাবান মাসে কোন আমলগুলো করবেন।
যদিও অনেকটা দিন চলে গেছে, তো আপনি চারটে আমল করতে পারেন রমজান মাসের প্রস্তুতি স্বরূপ। এক নাম্বার আমল হচ্ছে আপনি রোজা রাখবেন, বেশি বেশি নফল রোজা রাখবেন। যারা একটাও রাখেন নাই, রমজানের দুই তিন দিন আগে হলেও, মানে দশ পাঁচ থেকে সাত দিন আগে হলেও আপনি অন্তত রাসূলের একটা সুন্নাহ কি করবেন, পালন করবেন, একটা রোজা রাখবেন। রাখবেন তো ইনশাআল্লাহ। যে কোনো একদিন একটা রোজা রাখবেন, আমল করেন, রাসূলকে মহব্বত করেন, ভালোবাসেন, রাসূল আপনাকে কি করবে, মহব্বত করবে, ভালোবাসবে। এই জন্য এক নাম্বার আমল হচ্ছে আপনি একটা নফল রোজা হলেও এই মাসে আপনি কি করবেন, রাখবেন। দুই নাম্বার আমল হচ্ছে, যেহেতু এই পরবর্তী মাস হচ্ছে রমাদান, আর রমজান মাসেই আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ নাজিল করেছেন। ওই মাসে যখন আপনি কালামুল্লাহ পড়তে যাবেন, তখন যদি কালামুল্লাহ তার সহিশুদ্ধ না হয়, তাহলে আগেই সহিশুদ্ধ করে নিতে হবে না? এই জন্য এই মাস থেকে যেই সূরাগুলো দিয়ে আপনি নামাজ পড়বেন, আমল করবেন, ওই সূরাগুলো এই মাসে আপনি কি করবেন, সহিশুদ্ধভাবে শিখে নেবেন, সহিশুদ্ধভাবে শিখে নেবেন, যাতে করে রমজান মাসের এক ওয়াক্ত নামাজও যেন আপনার কি না হয়, মানে নামাজে যেন ব্যাঘাত না ঘটে। এই জন্য সূরাগুলো যে আছে সহিশুদ্ধ করে নেবেন। তিন নম্বর আমল হচ্ছে যে দান সাদকার দিকে আমরা একটু নজর দিব। কি করব? দান সাদকার দিকে, কারণ এই মাসের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কি করতেন, দান সাদকা করতেন। আমরা এই মাস থেকে দানের যে আমলটা আছে এটা কি করে দিব, জারি করে দিব। আমরা স্মরণ রাখবো যে প্রতিদিন আমাদের সামনে একজন সাহায্যকারী সোয়ালকারী যদি আসে, সাহায্য চায় কেউ, তাকে যেন আমরা কি না দেই, ফিরিয়ে না দেই, পাঁচটা টাকা হলেও যেন তাকে আমরা দিয়ে দিই। এই আমলটা আমাদের কি করতে হবে, এখন থেকেই জারি করতে হবে। চার নাম্বার আমল হচ্ছে ইস্তিগফার। এখন থেকেই জবানে ইস্তিগফার শুরু করে দেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন সবাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে পুরাটা না পারেন অন্তত এতটুকু তো পারেন সবাই, পারেন না সবাই? যে আস্তাগফিরুল্লাহ, এই জবান থেকে এখন থেকে এটা কি করে দেন, জারি শুরু করে দেন। তাহলে এই যে যে চারটে আমল এখন থেকে কন্টিনিউ করতে পারবেন না, একবার নফল রোজা রাখবেন অন্তত একটা হলেও। দুই নাম্বার কোরআন বসবেন, কোরআন নিয়ে এখনই কি করবেন, স্টাডি শুরু করে দিবেন।
এরপরে দান সাদকার দিকে এখন একটু খেয়াল রাখবেন। আপনি দশটা মাস তো অতিবাহিত করেছেন, গাফেল ছিলেন, আমরা উদাসীন ছিলাম। এখন থেকে যদি একটু প্রিপারেশন নেই তাহলে সামনে কি আছে? রমাদান মাস আছে। এই মাসে কিন্তু আমরা কি করতে পারবো? রমাদানকে প্রোডাক্টিভ ওয়েতে পালন করতে পারবো। তাহলে এই চারটে আমল করা যাবে না ইনশাআল্লাহ। এবার আসেন, সাহাবীরা রাসূলকে প্রশ্ন করলেন যে এই মাসের গুরুত্ব সম্পর্কে। রাসূল বললেন যে ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের একটা রাত আছে, এই মাসের চোদ্দ তারিখের দিবাগত একটা রাত আছে। যদিও এই রাতের ব্যাপারে অনেকে বলেন এটা বেদাত, এটা বেদাত না, এটা রাসূলের স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। এটা স্পষ্ট হাদিস দ্বারা ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যদি কোরআন দ্বারা এটাকে মাত্র একজন মাত্র তাফসীর কারক বলেছেন যে এটা উদ্দেশ্য হচ্ছে শবে বরাতের রাত, কিন্তু অধিকাংশ প্রায় সবাই বলেছেন যে না, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরের রাত। রমজান মাসের যে লাইলাতুল কদর আছে এটা কোরআন দ্বারা সাব্যস্ত, কিন্তু হাদিস দ্বারা সাব্যস্ত হচ্ছে শবে বরাত, মানে বাদাল বাদা লাইলাতুল কদরি আফদালা। যদি শবে কদরের পরে যদি কোনো উত্তম রাত থাকে তাহলে সেটা হচ্ছে শবে বরাতের রাত। বলেন সুবহানাল্লাহ। এই যে যে হাদিসটা বলবো যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকি, এই হাদিসটা আটজন প্রসিদ্ধ সাহাবী থেকে বর্ণিত হয়েছে স্পষ্ট হাদিস দ্বারা। আমাদের সমাজে অনেকে বলে যে শবে বরাত হচ্ছে আমল করলে বিদাত। হ্যাঁ, আমরা যদি অতিরিক্ত কিছু করি সেগুলো তো বিদাত, কিন্তু রাসূল কোন ওয়েতে করেছেন প্রশ্ন হচ্ছে এখানে। রাসূল যে ওয়েতে করেছেন ওই ওয়েতে যদি আমরা আমল করি তাহলে আমরা কি পাবো? প্রতিদান পাবো। কিন্তু রাসূলের ক্যাটাগরি ব্যতীত অন্য ক্যাটাগরিতে যদি আমরা আমল করি তাহলে প্রতিদান পাওয়া যাবে? যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত মাখলুকের দিকে দৃষ্টি দেন। এই দৃষ্টিটা হচ্ছে রহমতের দৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যেটাকে শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত বলা হয়, যাকে আমরা শবে বরাত বলি। আচ্ছা, শবে বরাত বলে হাদিসে কোনো কি নাই, শব্দ নাই। হাদিসের ভাষায় শব্দটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। এই শব্দটা জানেন তো? এই শব্দটা ইউজ করার চেষ্টা করবেন। এটা রাসূলের পবিত্র জবান থেকে এসেছে, রাসূলের মুখ নিঃসৃত বাণী। এই জন্য এই আকারে আপনি এটাকে কি করবেন, বলবেন যে লাইলাতুন নিসফি মিন শাবান। আমরা শবে বরাত বলবো না।
শবে বরাত বলবো না, কিন্তু বললে যে গুনাহ হবে বিষয়টা তা না, কিন্তু আপনি বলার চেষ্টা করবেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখে যে রাত আছে, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে তার সমস্ত মাখলুককে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কি করে দেন? তার যে সমস্ত মাখলুক আছে সব মাখলুককে মাফ করে দেন। ইল্লা, কিন্তু এখানে ইল্লা দিয়ে মাগার দিয়ে স্টপ, ফুল স্টপ করে দিয়েছেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এক নম্বর হচ্ছে ইল্লা লিমুশরিকিন, যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই কি করবে না, মাফ করবে না, যারা শিরিকে লিপ্ত আছে। শিরিকের ব্যাপারে অন্য অনেক গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, কোনো ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু জিরো টলারেন্স ঘোষণা করেন নাই, কিন্তু একমাত্র গুনাহ যেটা হচ্ছে শিরিক, এই ব্যাপারে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার কালামে স্পষ্টভাবে কি করেছেন, জানিয়ে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে আমি চাইলে সবাইকে মাফ করতে পারি, যারা শিরিকে লিপ্ত আছে তাদেরকে আমি কি করব না, ক্ষমা করব না। যদি করে তাহলে কোরআন মিথ্যা, আর আল্লাহর কোরআন কখনো কি হবে না, মিথ্যা হতে পারে না। আপনিও যারা শিরিকে লিপ্ত আমরা আছি, আমরাও কিন্তু কি পাবো না, মুক্তি পাবো না। তাহলে এই রাতে, অর্থাৎ আজকের যে দিবাগত রাত আছে, এই রাতে এক শ্রেণীর বান্দা হচ্ছে যারা শিরিকে লিপ্ত আছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন না, বলেন কি করবেন না, মাফ করবেন না। কাদেরকে? আওয়াজ করে বলেন তো কাদেরকে? যারা শিরিকে লিপ্ত আছে। দুই নাম্বার হচ্ছে আও মুশাহিন। দুই নাম্বার হচ্ছে, ভালো করে শোনেন, আও মুশাহিন, যারা হিংসা বিদ্বেষে লিপ্ত আছে। দুই নাম্বার শব্দটা কি? আও মুশাহিন, যারা হিংসা বিদ্বেষ করে। আমাদের দিল আছে না, এই দিলে যারা হিংসা করবে, যাদের দিলে হিংসা আছে। আমাদের সমাজে প্রত্যেক মানুষ বিভিন্ন ধরনের আমরা রাজনীতি করি, তাই না? দেখেন এই রাজনীতির কারণে শুধু এইটা মানে একটা সাইড বললাম, অনেকগুলো because আছে, কারণ আছে। কিন্তু দেখেন যে আমার এক ভাই, এক ভাইয়ের দিকে শুধু একটা অনুসরণের জন্য আমরা তার সাথে কি করি না, কথা বলি না, তাকে দেখলেও না দেখার ভান করে আমরা কি করে যাই, অ্যাভয়েড করে যাই, তাই না? বলেন, এরকম করি না যে আমার, অথচ আমরা এক সমাজে বসবাস করি একসাথে, আমার পাশেই তার বাসা, আমার পাশেই তিনি থাকেন, আমরা একই রাস্তায় চলাফেরা করি, একই মসজিদে নামাজ পড়ি, কিন্তু আমার ভাইকে আমি অন্তর থেকে কি করি না, সালাম দেই না, জিজ্ঞেস করি না ভাই আপনি কেমন আছেন।
এখন বলেন, কেউ কি বুকে হাত দিয়ে পড়তে পারবেন যে আপনার দিলে কোনো বিদ্বেষ নাই? বলেন, কেউ কি যদি কথা না বলেন, যদি নাই থাকে দিলে হিংসা বিদ্বেষ, তাহলে কেন আপনার ভাই, আপনার প্রতিবেশীর সাথে আপনি কথা বলেন না, তাকে ডাক দেন না, তাকে সালাম দেন না, তার প্রতি কেন হিংসা বিদ্বেষ পোষণ করবেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুশাহিন, কারো অন্তরে যদি কারো অন্তরে যদি হিংসা বিদ্বেষ থাকে, ওই শ্রেণীর ব্যক্তিকে এই রাতে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন না, ক্ষমা করবেন না। এই জন্য প্রিয় ভাইরা আমার, দ্বন্দ্ব লাগবে। দুনিয়ার আল্লাহ তাআলা বলেন যে আমি মাখলুক সৃষ্টি করেছি, তারা এখানে মারামারি করবে, হিংসা বিদ্বেষ থাকবে, কিন্তু তারা যদি ভুলে যায়, হিংসা বিদ্বেষ ভুলে যদি হাতে হাত মিলায়, তারাই হবে এই জমিনের উপরে আমার সবচেয়ে নেককার বান্দা। সুবহানাল্লাহ, তারাই আমার শ্রেষ্ঠ বান্দা হবে। তারা যদি হিংসা বিদ্বেষ ভুলে যায়, দেখেন শয়তান হিংসা করেছে, তাই না? আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়েছেন, মর্যাদা দেন না আদম আলাইহিস সালামকে, দিয়েছেন যে আল্লামাল কুরআন। আল্লাহ তাআলা নিজে আদম আলাইহিস সালামকে কি করেছেন? শিক্ষা দিয়েছেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা নিজে রাসূল আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। শয়তান কিন্তু মানে হিংসার বশবর্তী হয়ে তার ভিতরে অহংকার সৃষ্টি হয়েছে যে আমি এত ইবাদত করলাম, জমিনে এমন কোনো প্লেস নেই যেখানে আমার কি নেই, সেজদা নেই, আমি এত করার পরেও একটা মাটির তৈরি, তাকে আল্লাহ তাআলা এতটা সম্মান দান করলেন। সুবহানাল্লাহ। এই যে দেখেন যে সম্মানের মালিককে, এই জন্য আমরা আমার এক ভাই দেখেন সম্মান, কাউকে যদি আল্লাহ তাআলা সম্মান দেন, আপনি যদি ওই সম্মানের বিরোধিতা করেন, আপনি ওই ব্যক্তির বিরোধিতা করলেন না, স্বয়ং কার বিরোধিতা করলেন? আল্লাহ রব্বুল আলামিনের বিরোধিতা করলেন। এই জন্য আমাদের সমাজে যারা সম্মানিত ব্যক্তি আছে তাদেরকে সম্মানিত বানিয়েছে কে মূলত? আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনি বানালে হতো না, আল্লাহ তাআলাকে ওই মানুষটাকে সিলেক্ট করেছেন। এমপি চাইলেই হওয়া যায় না, মন্ত্রী চাইলেই হওয়া যায় না, আল্লাহ তাআলা তাকে ওই যোগ্যতায় নিয়ে গেছেন। এটা আপনাকে বুঝতে হবে। এখন যদি তাকে আল্লাহ তাআলা ওখানে বসিয়েছেন, তার কি কর্ম ওটা আপনি বিচার করবেন না, আল্লাহ তাআলা তাকে ওখানে নিয়েছেন মানে এখানে আল্লাহ রব্বুল আলামিনের কি আছে? হাত আছে। এই জন্য আল্লাহ তাআলার যেটা যাকে পছন্দ করেছেন তাকে যদি আপনি অপছন্দ করেন, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় বান্দাকে, পছন্দনীয় কাজকে আপনি কি করলেন? অপছন্দ করলেন।
এই জন্য ব্যক্তিকে নয়, ওই কাজকে কি করতে হবে, ঘৃণা করতে হবে। এই জন্য এই রাত আপনার দিলে যদি, আমাদের দিলে যদি কি থাকে, কোনো বিদ্বেষ থাকে, হিংসা থাকে আপনার ভাইয়ের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার ছেলে সন্তানের সাথে, আপনার স্ত্রীর সাথে, আজকে বাসায় গিয়ে আপনি এটা কি করে নেবেন, মীমাংসা করে নেবেন, সমঝোতা করে নেবেন। তাহলে কিন্তু এই রাত রাতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য তার নেক বান্দাদের কি করে দেন, মাফ করে দেন। কিন্তু আপনার দিলে যদি এটা থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি করবেন না, মাফ করবেন না। এই জন্য এই রাতে আপনি কোন আমলগুলো করতে পারেন, কোন আমলগুলো, এক নম্বর আমল হচ্ছে যে আপনি ইনফিরাদি আমল করবেন। সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে উল্লেখ করেছেন যে চারটে আমল করা যেতে পারে এই রজনীতে, এই রাতে চারটে আমল করা যেতে পারে। এক নম্বর আমল হচ্ছে ইনফিরাদি আমল, অর্থাৎ একাকী আমল। আপনি সারা রাত আপনি নফল নামাজ কি করতে পারবেন, আদায় করতে পারবেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, নফল যে ইবাদতগুলো আছে সেই ইবাদতগুলো এই রজনীতে আপনি সারা রাত আবার ঘুমাবেন। আপনি সারা রাত ইবাদত করে ফজরের নামাজ যেন আবার কি না হয়, ছুটে না যায়। এই জন্য এদিকেও আপনাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তবে এক নম্বর আমল হচ্ছে যে আমরা একাকী কি করব, আমল করব। দুই নাম্বার আমল হচ্ছে যে আপনার যারা জীবিত আছে আর যারা মৃত্যুবরণ করেছে, আমরা সকলের জন্য এই রাতে কি করব, দোয়া করব, তাদের মাগফিরাতের জন্য দোয়া করব। যারা জীবিত আছে তাদের জন্য করব, যারা মরে গেছে, যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের তো আর ক্ষমতা নাই মাপ চাওয়ার আছে। এই জন্য আমি আপনি যদি তাদেরকে পক্ষ থেকে মাপ চাই, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাদের কি করে দিবেন, মাফ করে দিতে পারেন, করে দিবেন। তিন নম্বর আমল হচ্ছে যেটা বলেছিলাম যে যদি বিভেদ থাকে, এটা আজকেই বাসায় গিয়ে এটা সমাধান করে নেবেন। যদি না করেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে কি করবে না, মাফ করবে না। চতুর্থ নাম্বার আমল হচ্ছে যে আজকে চোদ্দ তারিখ, আপনি পনেরো তারিখে অর্থাৎ কালকে একটা নফল রোজা রাখতে পারেন, রাসূল রেখেছেন, রাসূল রেখেছেন। তাহলে এই চারটে আমল, এক নাম্বার হচ্ছে এই রাতে একাকী কি করবেন, নফল ইবাদত করবেন। দুই নাম্বার হচ্ছে, ভুলে গেলেন, সবার জন্য, যারা জীবিত মৃত সকলের জন্য কি করবেন, দোয়া করবেন। তিন নাম্বার হচ্ছে যে হিংসা বিদ্বেষ থাকলে আমরা একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিব, ক্ষমা চেয়ে নিব। এরপরে চার নাম্বার হচ্ছে আমরা আগামীকাল যাদের সামর্থ্য আছে আমরা একটা নফল রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চারটার উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কাবলাল জুমা চার রাকাত।